ওম নমো ভগবতে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা বন্ধুরা চৈত্র মাসের শুক্লাপক্ষ একাদশীর নাম কামদা একাদশী। এই কামদা একাদশী কবে পালিত হবে, কোন দিনে এটি পালন করা করা উচিত, অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে শ্রবণ করবেন। কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু বিষ্ণুর পুজো এবং উপবাস করলে পিশাচত্ব থেকে মুক্তি পাওয়া যায়। সেই ব্যক্তি বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। অবশ্যই আপনারা এই কামদা একাদশীর ব্রতটি আপনারা ভক্তি এবং ভালোবাসার সহিত অবশ্যই এই একাদশীটি পালন করা উচিত। মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথিতে ব্রতটি পালন করা হয় তার নাম কামদা একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিন এই একাদশী পালন করা দরকার, কোন দিনে এই একাদশী আপনারা পালন করবেন, এই কামদা একাদশীর দিন আপনারা কি করবেন এবং কি করবেন না, এবং কামদা একাদশীর দিন কি খাবেন এবং খাবেন না, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই ভিডিওটি পূর্ণ তথ্য দেওয়া রয়েছে, তাই সকলেই মন দিয়ে শ্রবণ করুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন অনে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন, নিকটতম বন্ধু বান্ধবদের মধ্যে একটি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি একদমই লিখতে ভুলবেন না। হিন্দু পঞ্জিকা অনুসারে এই কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষ তিথিতে পালিত হয়। এটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি একাদশী। চন্দ্রের বৃদ্ধি দশমী তিথিতে এটি পালিত হয়। একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। করা হয় যে এই দিনে উপবাস করলে মানুষ পিশাচত্ব থেকে মুক্তি পায় এবং মানুষের জীবনে যত নেগেটিভিটি রয়েছে সমস্ত কিছু দূর হয়, অর্থাৎ নেতিবাচক শক্তি তার জীবন থেকে দূরীভূত হয়। পার্থিব সুখের সঙ্গে সঙ্গে মৃত্যুর পর মৃত্যুর পর স্বর্গ লাভ করে। কামদা একাদশী পালন করলে জীবনে সমস্ত রকম পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই কামদা একাদশী অন্যান্য একাদশীর মতোই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি একাদশী।
কামদা একাদশী আপনি কবে পালন করবেন এবং একাদশীর মাহাত্ম্য কী, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। একাদশী পালনের মাধ্যমে ব্যক্তির মোক্ষ লাভ ঘটে। কথাটির অর্থ কামদা পূর্ণতা। ব্যক্তি কামদা একাদশী ব্রত পালন করে করা হয় তার সমস্ত ইচ্ছা হয়। পুরাণের মতো বেশ কয়েকটি হিন্দু ধর্মে এই কামদা একাদশীর কথা বিশেষভাবে উল্লেখিত করা হয়েছে। বিশ্বাস করা হয় যে এই ব্রত, এছাড়াও এটা বিশ্বাস করা হয় যে বিবাহিত দম্পতিরা কামদা একাদশী পালন করে তারা একটি সন্তানের আশীর্বাদ পারেন। কামদা একাদশী তিথিটি শুরু হচ্ছে সোমবার রাত্রি এগারোটা নয় মিনিট থেকে এবং থাকছে এটি মঙ্গলবার রাত্রে এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। আপনারা এই একাদশী অর্থাৎ কামদা একাদশীটি মঙ্গলবার পালন করবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই কামদা একাদশীর এই পৌরাণিক গল্পের কথা এবং জেনে নেওয়া যাক এই একাদশীর মাহাত্ম্যের কথা। মহাভারতে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন এই কামদা একাদশীর কথা। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই কামদা একাদশীর একটি গল্প বর্ণনা করেন। মহর্ষি বশিষ্ঠ এক রাজা নৃপের কৌতূহল নিবারণের জন্য ব্রতকথা কীর্তন করেছিলেন। শ্রী বশিষ্ঠ বললেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুর নবনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। পুরী মধ্যে শ্রেষ্ঠ অপ্সরা ললিতা, ললিত নামে গন্ধর্ব ললিত নামে গন্ধর্ব তারা স্বামী স্ত্রী রূপে বসবাস করতেন। ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান গাইছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে গেল। ফলে এর ফলে সঙ্গীতের সুর, লয়, তাল বিপর্যয় ঘটল। কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। এর ছন্দভঙ্গের ব্যাপারটি রাজার কাছে সে জানালো। তা শুনে সর্পরাজ ক্রুদ্ধ হয়ে ললিতকে, মতি তুমি রাক্ষস হও, এই বলে তাকে অভিশাপ দিল। সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। হাত দশ যোজন বিকৃত এবং বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত কাণ্ড এক শরীর লাভ করল। ললিতের এই ভয়ঙ্কর রাক্ষস রূপ দেখে চিন্তায় এবং দুঃখে ব্যথিত এবং হতাশ হলেন। রাক্ষস ললিত বনে ভ্রমণ করতে লাগলো, তা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। সেই দুর্দশা দেখে ব্যথিত চিত্তে ললিতা রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। ঋষ্যশৃঙ্গ আশ্রম দর্শন মুনির কাছে হাজির হল। চরণে প্রণাম করে সে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কন্যা এবং কি কারণে তুমি এই গভীর বনে এসেছো? সত্য করে বলো। প্রত্যুত্তরে ললিতা বলল, প্রভু, আমি বীরধান্যক্রম ধবের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। উনি ঋষি তাকে বললেন, চৈত্র মাসের শুক্লাপক্ষের তিথিতে এই একাদশী তিথিতে যে কামদা নামের একাদশী হয়, সেই ব্রত বিধি অনুসারে পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দের সহিত কামদা একাদশীর ব্রত পালন করল। ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে উদ্ধারের জন্য যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। কথা উচ্চারণ মাত্রই সাপমুক্ত হয়ে দেহ প্রাপ্ত হয়। পুনরায় গন্ধর্ব দেহ করে তার সাথে সে মিলিত হলো। তার বিমানে করে সে গন্ধর্বলোকে গমন করল। মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে পালন করবে, ব্রহ্মহত্যা রকম পাপ এবং পিশাচত্ব দূর হবে। ব্রতকথা শ্রদ্ধাপূর্বক শ্রবণ এবং পাঠ করলে প্রিয়যজ্ঞের ফল করা হয়। এছাড়াও এই কামদা একাদশীর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল উপবাস। এই দিনে ভক্তরা নিয়মিত খাদ্যগ্রহণ থেকে বিরত থাকেন। একাদশী নিয়মের উপবাস অনুসারে বিশেষ ডায়েট অনুসরণ করেন। এই উপবাসে ভক্তরা আপেল, কলা, ডালিম, আঙুরের মতো গ্রহণ করে দিন কাটায়। বিশুদ্ধ এবং হালকা বলে মনে করা হয়। উপবাসের জন্য আদর্শ এবং সাত্ত্বিক খাদ্য বলে মনে করা হয়। এ আবার শস্যদানা থেকে বিরত থাকেন, যেমন মিষ্টি মিষ্টি আলু, বাজরার আটা, সাবুদানা। খাবারগুলিকে হালকা অথচ রুচিকর খাদ্য বলে মনে করা হয়। এছাড়াও দুধ এবং দুগ্ধজাতীয় যে কোনো খাদ্যদ্রব্য আপনি গ্রহণ করতে পারেন। এটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং সাত্ত্বিক বলে মনে করা হয়। দুধ, দই, পনির, এই পবিত্র তিথিতে শুকনো ফলও আপনি গ্রহণ করতে পারেন। কাজু, বাদাম এর মতো ফল আপনি গ্রহণ করতে পারেন। উপবাসের সময় স্বাস্থ্যকর খাদ্য রূপে বিবেচিত হয়। কিছু ভক্ত নির্জলা উপবাস রাখেন। তারা সারাদিন উপবাস করে শেষে জল পান করে আর্দ্র রাখার জন্য। সময় যে কোনো ধরনের আমিষ খাবার এবং অ্যালকোহল থেকে দূরে থাকবেন। বাজারের খাবার এড়িয়ে চলা ধার্য, এগুলো অপবিত্র বলে বিবেচিত হয়। এই কামদা একাদশীর দিনেও ভুলেও করবেন না এই কাজগুলি। কামদা একাদশীর দিনে জুয়া খেলতে নেই, আপনার বংশ ধ্বংস হয়ে যায়। নাম্বার দুই, কামদা একাদশী রাতে ঘুমোতে নেই। রাত বিষ্ণুর ভক্তি এবং সব কীর্তন জাগরণে করে আপনি এটা কাটানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দিন ভুলেও কোনো কিছু চুরি করবেন না, এটি মহাপাপের সমতুল্য হয়। নাম্বার চার, একাদশীতে খাওয়া দাওয়া ও আহারের সাত্ত্বিকতা পালন করা উচিত। জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। নাম্বার পাঁচ, কটু শব্দ কখনোই প্রয়োগ করবেন না, রাগও করবেন না ও মিথ্যা কথা বলবেন না। দিনে এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে তোমার কোন সেই কথা তার মনে আঘাত লাগে। আর ছয়, একাদশীর দিনে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। যেমন আপনি ব্রহ্ম মুহূর্তে যদি উঠতে পারেন সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সন্ধেবেলা ঘুমোতে হয় না, ফলে জীবনে চরম দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।